ইতিমধ্যেই সারা ভারতবর্ষের প্রতিটি ব্যাংকে নতুন নিয়ম জারি করলো ভারত সরকার। ১ই এপ্রিল থেকে ভারতের প্রতিটি ব্যাংকে নতুন নিয়ম লাগু হতে চলেছে, যা প্রতিটি ব্যাংকের গ্রাহকদের কিন্তু জানতে হবে। যদি এই নিয়মগুলি সম্বন্ধে আপনি না জানেন, তাহলে কিন্তু বড়সড় কোনো সমস্যায় পড়তে পারেন আপনিও। তো বন্ধুরা, ব্যাংকে কি কি নতুন নিয়ম জারি করা হবে, কি বলা রয়েছে সেই নিয়মগুলিতে, আসুন আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে পুরোপুরি ডিটেলসেই জানিয়ে দেই। তো বন্ধুরা, আপনিও যদি কোনো ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, আপনার কাছেও যদি কোনো ব্যাংকের বই থেকে থাকে, তাহলে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, ব্যাংকের কি নতুন নিয়ম জারি করা হলো এই নিয়ে কিন্তু একটু নতুন আপডেট উঠে এসেছে। এখানে বলা রয়েছে, সারা ভারতবর্ষে প্রতিটি ব্যাংকে ১ই এপ্রিল থেকে চালু হচ্ছে এই নতুন নিয়মগুলি। এবার থেকে সপ্তাহে এই 2 দিন কিন্তু বন্ধ থাকবে ব্যাংক এবং ব্যাংকের সমস্ত পরিষেবাগুলি, এবং গ্রাহকদের সমস্যা মেটাতে কিন্তু এবার থেকে রাতেও হবে লেনদেনের কাজ। অবশেষে স্বপ্ন পূরণ হতে চলেছে ব্যাংকের কর্মীদের। অর্থাৎ বহুদিন ধরেই চলা ছুটির দাবি মঞ্জুর করলো কেন্দ্রীয় সরকার। এবার থেকে মিলবে সপ্তাহে টানা দুদিন ছুটি। সমস্ত ব্যাংকিং গ্রাহকদের জন্য খুশির খবর। এপ্রিল মাস থেকেই নাকি সপ্তাহে মোট 5 দিন খোলা থাকবে ব্যাংক, বাকি দিনগুলি কিন্তু বন্ধ থাকবে সমস্ত ব্যাংক এবং ব্যাংকিং পরিষেবাগুলি। শনিবার থেকে আর হবে না কোনো লেনদেন। বহুদিন ধরেই শনি ও রবিবার 2 দিন ছুটি চাইছিলেন ব্যাংকের কর্মীরা। এবার এই ছুটি কিন্তু মঞ্জুর হয়ে যাচ্ছে, অর্থাৎ শনি ও রবিবার কিন্তু এই 2 দিনেই কিন্তু বন্ধ থাকবে ব্যাংক। বর্তমানে শুধুমাত্র দ্বিতীয় ও চতুর্থ শনিবার এবং সমস্ত রবিবার খালি বন্ধ থাকছে ব্যাংকিং পরিষেবাগুলি। এবার থেকে এই ছুটি বাড়িয়ে দিতে চলেছে কেন্দ্রীয় সরকার। যেহেতু শনিবার ব্যাংক বন্ধ থাকছে, তাই 2 শিফটে কিন্তু ব্যাংক খোলা রাখার কথাও ভাবতে পারেন কেন্দ্রীয় সরকার। অর্থাৎ সন্ধ্যের পরেও কিন্তু মিলতে পারে লেনদেনের সুবিধা। যারা সারা সপ্তাহ অফিসের কাজে ব্যস্ত থাকেন, তাদের কথা মাথায় রেখেই কিন্তু একমাত্র শনিবার তাদের জন্য লেনদেন করার সঠিক সময় হয়ে ওঠে। তাই সেই সব গ্রাহকদের কথা মাথায় রেখে এবার সন্ধ্যের পরেও কিন্তু ব্যাংক খুলে রাখার ভাবনা ভাবতে পারে কেন্দ্রীয় সরকার, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো বন্ধুরা, সপ্তাহে টানা দুদিন ছুটি পেতে বাকি 5 দিন কিন্তু অতিরিক্ত কাজ করতে হতে পারে ব্যাংকের সমস্ত কর্মীদের। এছাড়াও 2 শিফটে হতে পারে ব্যাংকের কাজ, সকাল থেকে বিকেল ও দুপুর থেকে রাত, এই 2 শিফটে কিন্তু কর্মীদের কাজ করার প্রস্তাবও জানাতে পারে কেন্দ্রীয় সরকার। সব ঠিকঠাক থাকলে এপ্রিল থেকে আর শনি ও রবিবার হবে না ব্যাংকের কোনো লেনদেনের কাজ। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, এবার থেকে কিন্তু এপ্রিল মাস থেকে শনিবার ও রবিবার এই 2 দিনেই কিন্তু বন্ধ থাকবে সমস্ত ব্যাংক এবং ব্যাংকিং পরিষেবাগুলি। এরই পাশাপাশি এবার থেকে শনিবার সন্ধ্যের পরেও কিন্তু আপনারা সমস্ত লেনদেন করতে পারবেন। তো এই নিয়ে কিন্তু এখনও স্পষ্টভাবে কিছু বলা হয়নি। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।